আপনি কি জানেন আপনি নিজেই আপনার প্রার্থনার উত্তরের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছেন? হ্যাঁ, ঠিক এই মুহূর্তে যখন আপনি এই ভিডিওটি দেখছেন, হয়তো আপনি এমন পাঁচটি বিষয় মানুষের সাথে শেয়ার করছেন যা ঈশ্বর আপনাকে গোপন রাখতে সতর্ক করেছিলেন। আর যতবার আপনি এই বিষয়গুলো নিয়ে মুখ খুলছেন, ততবার আপনি শত্রুকে, মানে শয়তানকে অস্ত্র তুলে দিচ্ছেন আপনার জীবনে ঈশ্বর যা গড়তে চাইছেন তা ধ্বংস করার জন্য। এটা কোনো কুসংস্কার নয়, এটা হলো স্পিরিচুয়াল ওয়ারফেয়ার বা আত্মিক যুদ্ধ, যেটা আপনি নিজের অজান্তেই হেরে যাচ্ছেন। আজ আমি পবিত্র বাইবেলের আলোকে এমন পাঁচটি জিনিসের কথা বলবো যা ঈশ্বর চান আপনি নিজের ভেতরেই গোপন রাখুন। এর মধ্যে অন্তত তিনটে পয়েন্ট শুনে আপনার মনে হবে, ইস, এই ভুলটাই তো আমি করছি, আর সেটাই ভালো, তার মানে ঈশ্বর আপনাকে সত্যটা বোঝাচ্ছেন। চলুন বাইবেল থেকে জেনে নিই সেই পাঁচটি বিষয়। এক, ঈশ্বর যে দর্শন বা ভিশন দিয়েছেন তা পূর্ণ হওয়ার আগেই প্রচার করবেন না। ঈশ্বর আপনাকে দারুণ কিছু দেখালেন, হয়তো সেটা কোনো মিনিস্ট্রি, নতুন কোনো ব্যবসা বা আর্থিক কোনো পরিকল্পনা। আর আপনি প্রথমেই কি করলেন? ফেসবুকে পোস্ট দিলেন বা বন্ধুদের ফোন করে বলে দিলেন। আর তারপর আপনি অবাক হন কেন কাজটা শুরু হওয়ার আগেই নষ্ট হয়ে গেল। লুক দুই অধ্যায় তার উনিশ পদে আমরা দেখি যিশুর মা মরিয়ম সমস্ত বিষয় নিজের হৃদয়ে গেঁথে রাখলেন এবং তা নিয়ে চিন্তা করতে লাগলেন। তিনি আগেই সবাইকে বলে বেড়াননি। কিন্তু আদিপুস্তক সাঁইত্রিশ অধ্যায় দেখুন, জোসেফ তার স্বপ্নের কথা ভাইদের বলে দিয়েছিল, আর তার ফলশ্রুতু তাকে কুয়ায় নিক্ষিপ্ত হতে হয়েছিল। মনে রাখবেন, অকাল গর্ভপাত যেমন শিশুর জন্য মৃত্যুর কারণ, সময়ের আগে স্বপ্নের কথা বলে দেওয়াও আপনার স্বপ্নের জন্য ক্ষতিকর। যখন আপনি গোপন বিষয়টি সবার সামনে আনেন, তখন আপনি অজান্তেই হিংসা এবং অবিশ্বাসকে আমন্ত্রণ জানান। আপনার স্বপ্নের জন্য দর্শকের প্রয়োজন নেই, প্রয়োজন ঈশ্বরের প্রতি বাধ্য।
দুই, আপনার ব্যক্তিগত আধ্যাত্মিক যুদ্ধের কথা প্রচার করবেন না। হয়তো আপনি কোনো পাপ, দুশ্চিন্তা বা বদ অভ্যাসের সাথে লড়াই করছেন। কেউ আপনাকে বুঝিয়েছে সবাইকে সব বলে দেওয়াই নাকি সততা। না, এটা ভুল। মথি সাত অধ্যায় তার ছয় পদে যীশু স্পষ্টভাবে বলেছেন, যা পবিত্র তা কুকুরকে দিও না, শূকরের সামনে তোমাদের মুক্তা ছড়ায়ও না।
আপনার মুক্তির লড়াইটা পবিত্র। যখন আপনি সময়ের আগে আপনার দুর্বলতার কথা মানুষকে বলেন, তারা আপনার জন্য প্রার্থনা করার বদলে আপনাকে বিচার করতে শুরু করে। তারা আপনাকে আপনার দুর্বলতা দিয়ে চিনতে শুরু করে, আপনার ব্রেকথ্রু দিয়ে নয়। রাজা দাউদ গলিয়াতকে সবার সামনে হারিয়েছিলেন, কিন্তু তিনি যখন সিংহ আর ভাল্লুকের সাথে যুদ্ধ করেছিলেন তখন কেউ দেখেনি। লড়াইটা গোপনে করুন, যখন বিজয়ী হবেন তখন সাক্ষ্য দেবেন। তিন, আপনার দান বা ভালো কাজের কথা গোপন রাখুন। আপনি কাউকে সাহায্য করেছেন, মণ্ডলী বা চার্চে দান করেছেন, খুব ভালো, কিন্তু সেটা নিয়ে প্রচার করা বন্ধ করুন। মথি ছয় অধ্যায় তিন থেকে চার পদে যীশু বলেছেন, কিন্তু তুমি যখন গরিবদের কিছু দাও তখন তোমার ডান হাত কি করছে তা তোমার বাঁ হাতকে জানতে দিও না, যেন তোমার দান করা গোপনে হয়। তাহলে তোমার পিতা যিনি গোপনে সবকিছু দেখেন তিনি তোমাকে পুরস্কার দেবেন। যখনই আপনি আপনার ভালো কাজের প্রচার করেন, আপনি আপনার পুরস্কার পেয়ে গেলেন। সেটা হলো মানুষের হাততালি, কিন্তু আপনি স্বর্গের অনন্তকালীন পুরস্কারটি হারালেন। মানুষের প্রশংসার জন্য ভালো কাজ করা মানে নিজের ইগোকে সেবা করা, ঈশ্বরকে নয়। ভালো কাজ করুন, কিন্তু চুপ থাকুন, ঈশ্বরকে আপনার হয়ে কথা বলতে দিন।
চার, আপনার পরিবারের গোপনীয়তা বা সমস্যা বাইরে বলবেন না। আপনার স্বামী বা স্ত্রী পারফেক্ট নন, সন্তানরা অবাধ্য, পরিবারের ভেতরে ঝামেলা চলছে, খবরদার এই কথাগুলো বাইরের মানুষের কাছে বা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন না। হিতোপদেশ এগারো অধ্যায় তার তেরো পদে বলা হয়েছে, যে পরের বিষয় নিয়ে আলোচনা করে সে গুপ্ত কথা বলে দেয়, কিন্তু বিশ্বস্ত লোক কথা গোপন রাখে। যখন আপনি পরিবারের সমস্যা নিয়ে অন্যের কাছে গসিপ করেন, আপনি আসলে আপনার ঘরের পবিত্রতা নষ্ট করছেন। বাইরের মানুষের মতামত শয়তানের ফাঁদ হতে পারে। মনে রাখবেন, আপনার পাঁচশো জন ফেসবুক ফ্রেন্ড আপনার প্রেয়ার টিম নয়, তারা কেবল ড্রামা দেখতে পছন্দ করে। নিজের পরিবারকে আংলে রাখুন, যিশুর কাছে প্রার্থনা করুন, কিন্তু মানুষের কাছে তামাশার পাত্র হবেন না। পাঁচ, ঈশ্বর যতক্ষণ নিশ্চিত করছেন না ততক্ষণ ভবিষ্যৎ পরিকল্পনা ঘোষণা করবেন না। আপনার মনে হচ্ছে আমি আগামী মাসে এটা করবই, আর আপনি এখনই সবাইকে বলে দিলেন।
কিন্তু যাকোব চার অধ্যায় তেরো থেকে তার পনেরো পদ আমাদের বলে,
তোমাদের মধ্যে কেউ কেউ বলে থাকে যে আজ বা কাল আমরা অমুক শহরে গিয়ে এক বছর কাটাবো এবং সেখানে ব্যবসা করে লাভ করব, কিন্তু কাল কি হবে তা তোমরা জানো না। তোমাদের জীবনই বা কি? তোমরা তো বাষ্প মাত্র, যা কিছুক্ষণের জন্য থাকে আর তারপর মিলিয়ে যায়। তার চেয়ে বরং তোমাদের এই কথা বলা উচিত যে প্রভু যদি ইচ্ছা করেন তবে আমরা বেঁচে থাকব এবং এটা বা ওটা করব। ঈশ্বরের কনফার্মেশন বা নিশ্চয়তা পাওয়ার আগেই ঘোষণা দেওয়া মানে হল আপনি ঈশ্বরের সময়ের চেয়ে মানুষের উত্তেজনায় বেশি আসক্ত। নোহ জাহাজ বানানোর আগে প্রেস কনফারেন্স করেননি, তিনি ঈশ্বরের আদেশে কাজ শুরু করেছিলেন। আব্রাহামও তাই করেছিলেন। আগে ঈশ্বরের কাছ থেকে নিশ্চয়তা পান, তারপর কাজ করুন। প্রিয় ভাই ও বোনেরা, এই পাঁচটি ভুলের মূলে রয়েছে একটি সমস্যা। আমরা মানুষের কাছ থেকে এমন স্বীকৃতি চাইছি যা কেবল ঈশ্বরের দেওয়ার কথা। উপদেশক সাত অধ্যায় তার সাত পদ বলে, ছিঁড়ে ফেলবার সময় ও সেলাই করবার সময়, চুপ করে থাকবার সময় ও কথা বলবার সময়। আপনিও হয়তো অসময়ে কথা বলে নিজের ক্ষতি করছেন। তাই আজই সিদ্ধান্ত নিন, মুখ বন্ধ রাখুন, বিশ্বাসে অটল থাকুন এবং ঈশ্বরকে কাজ করতে দিন। যখন সঠিক সময় আসবে, ঈশ্বর নিজেই আপনাকে উচ্চস্থানে তুলে ধরবেন। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন। আমিন।
আজকের বার্তা যদি আপনাকে স্পর্শ করে থাকে, তাহলে আসুন এখনই আমরা ঈশ্বরের সামনে নীরবে দাঁড়াই। চলুন আমরা একসঙ্গে প্রার্থনায় যাই। প্রিয় স্বর্গীয় পিতা, আজ আমরা তোমার সামনে এসেছি একটাই আকুলতায়। হে প্রভু, আমাদের মুখকে নিয়ন্ত্রণ করতে শেখাও। হে প্রভু যীশু, যে কথাগুলো আমরা বলার আগে ভেবে দেখি না, যে গোপন পরিকল্পনাগুলো আমরা মানুষের সামনে বলে দিয়ে নিজেরই ক্ষতি করি, যে স্বপ্নগুলো তুমি আমাদের দেখাও তার জন্ম হওয়ার আগেই আমরা ঘোষণা করে ফেলে দিই, আজ তুমি আমাদের ক্ষমা করো। হে প্রভু, আমাদের জিহ্বাকে তুমি আশীর্বাদ করো, যাতে তা আর আমাদের শত্রুর অস্ত্র না হয়, বরং তোমার মহিমার জন্য ব্যবহৃত হয়। প্রভু, আমাদের অন্তরে এমন এক আত্মিক শৃঙ্খলা দাও, যাতে আমরা মরিয়মের মতো সব গোপন বিষয় হৃদয়ে ধরে রাখতে পারি আর জোসেফের মতো ভুল করে অকালে প্রকাশ না করে ফেলি। হে ঈশ্বর, আমাদের পরিবারকে তুমি আবৃত রাখো, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনাগুলো তুমি রক্ষা করো, আর আমাদের দান, আমাদের যুদ্ধ সবই তুমি গোপনে দেখো, যেমন তোমার বাক্য বলে,
যিনি গোপনে দেখেন তিনি প্রকাশ্যে পুরস্কার দেন। আজ আমরা আমাদের মুখ, মন, স্বপ্ন, পরিকল্পনা তোমার হাতে সমর্পণ করছি। হে পবিত্র আত্মা, আমাদের গাইড করো, সতর্ক করো এবং রক্ষা করো। এখন যারা এই ভিডিওটি দেখছেন, তাদের ঘরে, পরিবারে, জীবনে তোমার শান্তি, তোমার জ্ঞান, তোমার প্রোটেকশন নেমে আসুক। আমরা এই প্রার্থনা করছি আমাদের প্রভু ও ত্রাণকর্তা যীশু খ্রিস্টের নামে, আমেন।